দিদি ভাই দেখুন কত বড় বড় চিংড়ি হয়েছে আজকে, সব থেকে বড় বড়, আর ঠ্যাংগুলো সব ভেঙে গেল। এই যে দেখুন না কত বড় বড় ঠ্যাংগুলো হয়েছে, দেখছেন বিশাল বিশাল চিংড়ি হয়েছে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি নদীতে, নদীর পাড়ে দাঁড়িয়ে দিয়ে মই জাল টানবো আজকে, মই জাল টেনে মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। তা আজকে মাছ ধরবো, তা জলটা বাড়া আছে, তাও দেখবো কতটা কি হয়। তা এখন চলুন যাওয়া যাক নৌকায়। গেছে। দিদি ভাই মাছ সেরকম আসে না, এই যে একটা বড় চিংড়ি এসছে, এই দেখুন, আর ছোট ছোট এসছে।
বন্ধুরা জাল তোলা হয়ে গেছে, এই যে মাছ ছাড়ানো হচ্ছে, মাছ কতটা পড়েছে এই যে দেখুন। দিয়ে মাছগুলো এখন বার করা হচ্ছে, এই যে অল্প কিছু মাছ পড়েছে। আর এই যে দেখুন কুচবিহার থেকে নিহারের জেঠু এসছে, দিয়ে নিহারের জেঠু মাছ ধরছে, আর নিহারের কাকা ওই যে এ তো গ্রামেরই, দিয়ে তার সবাই মিলে আনন্দ করে মাছ ধরা হচ্ছে। ওই যে দেখুন আমাদের জালে মাছগুলো ওরা সব বার করে দিয়ে বালতিতে রেখে দিচ্ছে। এ বাইরে থেকে এসছে, অনেকদিন পর পর আসে। এই যে এটা হলো নিহারের জেঠু, কুচবিহার থেকে এসছে, এই যে চিংড়ি মাছ দেখাচ্ছে এটা। আর আজকে হলো বেশি আনন্দ হলো মাছ ধরায়, কেননা সবাই মিলেমিশে মাছ ধরাচ্ছে। আর এই যে অল্প কিছু মাছ পড়েছে, আর সবাই মিলে মাছ ধরলে বেশি আনন্দ হয়। এই যে বড় বড় চিংড়ি শুধু কেমন লাফাচ্ছে। দামোদরে এত মাছ, মাছটা আর কিনে খেতে হয় না। বন্ধুরা আর একটা টানি দেবো, কেননা মাছের তরকারি হয়ে গেছে, এরপরে আর ধরবো না, কেননা বাড়ি চলে যাব। যেগুলো হয়েছে রান্না হয়ে যাবে এক তরকারি।
জালটা আনা হচ্ছে, চলে এসছে। দিদি ভাই দেখুন কত বড় বড় চিংড়ি হয়েছে আজকে, সব থেকে বড় বড়। আর ঠ্যাংগুলো সব ভেঙে গেল। এই যে দেখুন না কত বড় বড় ঠ্যাংগুলো হয়েছে, দেখছেন বিশাল বিশাল চিংড়ি হয়েছে। আর সাইজটা দেখুন, বললাম না দামোদরে এত চিংড়ি মাছ হয়েছে এবছরে, সব থেকে বেশি হয়েছে। আর নদীর টাটকা মাছ ধরে রান্না করা যা লাগবে না, দারুণ। শুধু চিংড়ি মাছ, সাইজটা বিশাল বিশাল। বন্ধুরা নৌকা থেকে নেমে চলে এসেছি, এই যে বালিতে হেঁটে যাচ্ছি। মাছ ধরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। হেঁটে হেঁটে খানিকটা যাব, তারপরে আমাদের বাড়ি থেকে তো নদীটা অনেকটা দূরে, ওই জন্য আমরা গাড়ি করেই আসি। গাড়ি করে সাইকেলে করে হেঁটে আসতে অনেক টাইম লাগবে, ওই জন্য আমরা হেঁটে আসি না। তিনটেই তরকারি, যা বড় বড় চিংড়ি।
অনেক বড় বড় চিংড়ি মাছগুলো, ওই জন্য আমি দু খাদি করে কেটে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি আছে, মিস্ত্রিরা খাবে, নৌকা বাগানো হচ্ছে। আজকে দিয়ে চার দিন হলো মিস্ত্রিরা ঢুকেছে। তিনটেই একদম সমান সমান। এত বড় ঠ্যাংগুলো নিয়ে কি করে জলে চলে কে জানে।